শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি রোমান আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন বৈচিত্র্যময়, আমাদের জীবনও তেমন বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, জানেন কি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং আজকের রাশিফল। দর্শক, আজকের রাশিফল আড্ডার অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ শনিবার 13ই আশ্বিন 1431 বঙ্গাব্দ, 28 সেপ্টেম্বর 2024 খ্রিস্টাব্দ, 23 রবিউল আওয়াল 1446 হিজরি শরৎকাল। আজকের সূর্যাস্ত সন্ধ্যা 5টা 48 মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল 5টা 49 মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী ও খুলনা বিভাগের অনেক জায়গা সহ ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সে সঙ্গে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তবে এই সময়ে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকবে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত সকালের নাস্তায়। কেননা সকালবেলায় অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই তো সকালবেলায় নাস্তার প্রস্তুতি হওয়া চাই খুবই ভালো, তবেই না দিনটা কাটবে খুব ঝকঝকে। ভোজনপ্রিয় সেসব মানুষের জন্য আমাদের আজকের আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে প্যানকেক বানাতে হয়। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি প্যানকেক বানাতে কি কি উপকরণ লাগবে। প্যানকেক বানাতে উপকরণগুলো হলো ডিম একটি, চিনি পরিমাণ মতো, লবণ স্বাদ মতো, গুঁড়া দুধ 1 কাপ, আটা 1 কাপ। প্রিয় দর্শক, এবার আমরা চলুন দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের আয়োজন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবারে প্যানকেক বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে জানেন কি? কতই না বিচিত্র এই পৃথিবী, আবার প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণীর ও উদ্ভিদের অস্তিত্ব, আবার তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণও তাদের নানান ধরনের, আর সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু। হ্যাঁ দর্শক, আজ আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। দর্শক, এই পর্বে আমরা সোনালী বানর ও জেব্রার কিছু বৈশিষ্ট্য জানাবো আপনাদের। সোনালী বানর হচ্ছে একটি আদিম জগতের বানর যা পশ্চিম আসাম, ভারতবর্ষের কিছু অংশ ও ভুটানের কালো পর্বতের পাদদেশের আশপাশে দেখতে পাওয়া যায়। এটা ভারতের সবথেকে একটা বিপন্ন প্রজাতি। হিমালয়ের অধিবাসীরা এটাকে পবিত্র মনে করে। সর্বপ্রথম একজন পরিবেশ বিজ্ঞানী এডওয়ার্ড প্রিচার্ড 1950 সালে সোনালী বানরকে পশ্চিমা বিশ্বের নজরে আনেন। একটি প্রাপ্তবয়স্ক সোনালী বানরের দেহের রং সোনালী, মাথা এবং বুকের রং কালচে রঙের। এদের অপ্রাপ্ত বয়স্ক এবং নারী সোনালী বানর দেহের মতো রং হালকা রূপালী সাদা থেকে ধূসর বর্ণের হয়ে থাকে এরা। সোনালী বানরের মুখের রং কালো এবং এটার একটা দীর্ঘ লেজ আছে যার দৈর্ঘ্য প্রায় 50 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। সোনালী বানর খুব সীমিত অঞ্চলেই বাস করে। ভারতের দক্ষিণে ব্রহ্মপুত্র নদের প্রায় 60 বর্গমাইল জুড়ে, পূর্বে মানাহ নদী, পশ্চিমে সোনকোষ নদী, আসামের সর্বত্র এবং উত্তরে ভুটান এর কালো পর্বত এবং গৌণ অঞ্চল ত্রিপুরা রাজ্যের দক্ষিণ দক্ষিণ পূর্বাঞ্চলের 200 মাইল পর্যন্ত অল্প পরিমাণে এই প্রাণীটির বিচরণস্থল। সোনালী বানর প্রচুর ফল এবং বাঁশের আবাসস্থল পছন্দ করে। সোনালী বানর ঋতুর উপর নির্ভর করে এলাকার মধ্যে চলে যায়। যে মৌসুমে পাকা ফল পাওয়া যায় সেসব এলাকায় থাকে। বর্ষা শুরু হওয়ার সাথে সাথে সোনালী বানরগুলো এমন নিরাপদ আবাসস্থলে চলে যায়। গবেষণার ফলাফলগুলি ইঙ্গিত দেয় সোনালী বানরগুলো শুধুমাত্র বাঁশের সমন্বিত অঞ্চলগুলির চেয়ে বেশি ঘন ঘন সেই অঞ্চলে আসে। একটি গবেষণার লেখকরা রিপোর্ট করেছেন যে সোনালী বানরগুলোকে প্রায়শই বাঁশের বনে দেখা যায়। বীরঙ্গনা আগ্নেয়গিরির পর্বতগুলির বিপরীত অঞ্চল রয়েছে যেখানে বিভিন্ন খাদ্য ঘনত্ব রয়েছে, যেখানে সোনালী বানরগুলি তাদের খাদ্যের সাথে সামঞ্জস্য করতে সক্ষম। সোনালী বানর বিভিন্ন গ্রুপ আকারে ভ্রমণ করতে পারে এবং তিনটি ছোট দল থেকে 62টি বানরের বড় দলে দেখা গেছে। উচ্চতর উচ্চতায় পাওয়া গোষ্ঠীগুলো ছোট হতে থাকে। বানররা প্রায়ই বাঁশগাছের শীর্ষে 4টি ছোট উপগোষ্ঠীতে ঘুমায়। তারা প্রায়শই একটি ঘন বাঁশের গাছ ব্যবহার করে। ঘুমের জন্য পর্যাপ্ত ভিত্তি তৈরি করতে একসাথে বুনতে থাকা বেশ কয়েকটি বাঁশের সংমিশ্রণ ব্যবহার করবে। সোনালী বানর প্রায় ঘুমের জায়গার কাছে দিনের পর দিন একই ঘুমের জায়গায় ফিরে আসবে।
দর্শক, এতক্ষণ সোনালী বানরের কিছু মজার বৈশিষ্ট্য জানলাম। প্রিয় দর্শক, এখন আপনাদের জানাবো জেব্রার কিছু বৈশিষ্ট্য। জেব্রা একটি অশ্ব ও রহস্যময়ী প্রাণী। ইংরেজি নাম জেব্রা সি থেকে শুরু করে। পশু পাখিদের মধ্যে অন্যতম প্রাণী জেব্রা। ইতালীয়, স্প্যানিশ বা পর্তুগিজ থেকে উৎপত্তি হয়েছে এদের। এদের উৎস বন্য ঘোড়া, এর অর্থ লাতিন ইকুইফেরাসে। ইকুফেরাস পর্তুগিজ ভাষায় ইজেব্রো বা জেব্রা হিসাবে প্রবেশ করেছিলেন বলে মনে হয়। এটি মূলত মধ্যযুগের সময় আইবেরিয়ান উপদ্বীপের অরণ্যগুলিতে একটি রহস্যময় অশ্বগুচ্ছের নাম ছিল। প্রাচীনকালে জেব্রাকে গ্রিক ও রোমানরা হিপ্পোটিগ্রিস ঘোড়া বাঘ নামে অভিহিত করেছিল। এরা স্তন্যপায়ী ও রহস্যময়ী প্রাণী। সাদা কালো ডোরা কাটার স্টাইপের জন্য বিখ্যাত এরা। এরা সামাজিক প্রাণী, এরা দলবদ্ধভাবে ঘোরাফেরা করে। জেব্রা পূর্ব ও দক্ষিণ আফ্রিকার বাসিন্দা এবং বিভিন্ন বাসস্থান যেমন সেভানা, তৃণভূমি, বনভূমি, গুল্মভূমি এবং পার্বত্য অঞ্চলগুলিতে পাওয়া যায়। জেব্রা সাধারণত ৮ ফুট লম্বা হয়। এদের উচ্চতা ৪ থেকে ৫ ফুট হয়ে থাকে। এদের ওজন প্রায় ৩০০ কেজি হয়ে থাকে, যা ৯০০ পাউন্ড হয়ে থাকে। এদের ঘাড়ের চুল ডোরা কাটা ও খাড়া হয়। এদেরকে ঘোড়া ও গাধার মতো পোষ মানানো যায় না। আফ্রিকা সহ সারা বিশ্বে এবং শিল্প এবং গল্পে উঠে এসেছে এরা। তবে ঘোড়া এবং গাধার মতো জেব্রা কখনো সত্যিই গৃহপালিত হয়নি। International Union for Conservation of Nature জেব্রাকে বিপন্ন প্রাণী হিসাবে দেখানো হয়েছে। তবে পাহাড়ি জেব্রাকে দুর্বল হিসাবে এবং সমভূমি জেব্রাকে নিকট হুমকির তালিকাভুক্ত করেছে।
দর্শক, এতক্ষণ দেখছিলেন প্রাণীদের অজানা তথ্য বিষয়ক সেগমেন্ট জানেন কি। প্রিয় দর্শক, এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। দর্শক, প্রতিটা সকালই সবার জীবনে আনন্দ এবং সজীবতা বয়ে নিয়ে আসুক। বিরতির পর আবার আমন্ত্রণ একুশে টেলিভিশনে একুশে সকাল অনুষ্ঠানে। এবারে আজকে রাশিফল আড্ডায় দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে জানবো। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানের আজকে রাশিফল আড্ডার অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন আমাদের সবার প্রিয় জ্যোতিষ ওয়াহিদ মুরাদ। আমরা কথা বলবো আজকের রাশিফল দিনটি কার কেমন যাবে সেই সম্পর্কে। শুভ সকাল ভাইয়া,
শুভ সকাল রোমানা, ভালো আছি।
কেমন আছেন ভাইয়া? আজকে কি আমাদের রাশিফলের দিনটা হচ্ছে ব্লু?
আজকের দিনটার রং হচ্ছে ব্লু।
হ্যাঁ, আপনাকে দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা,
ভাই, আপনাকে খুবই সুন্দর লাগছে এবং খুব স্নিগ্ধ লাগছে।
হ্যাঁ, আজকের দিনটার সাথে এই দিনের যে মেজাজটা সেটা নেই।
আচ্ছা
কীরকম আমরা বলি যে মানে আমরা মানুষরা হচ্ছে শৃঙ্খলার প্রোডাক্ট। হ্যাঁ, আমরা শৃঙ্খলার কারণেই আমাদের এতদূর এগিয়ে আসা।
আচ্ছা
তা আজকের দিনটাতে মানুষ অনেক বেশি অ্যাবসেন্ট মাইন্ডেড থাকবে, সে তার ইমোশনস নিয়ে থাকবে, হ্যাঁ, তার বর্তমান নিয়ে থাকবে না, যার ফলে সব কাজেই তার ডিলে হয়ে যাবে,
আচ্ছা, মানে একটু গ্যাপ গ্যাপ ব্যাপার হয়ে থাকবে একদম।
সবার মেন্টালিটিতে অ্যাংরিনেস চলে আসবে, ডিলে হওয়ার কারণে কাজটা ঠিকমতো হবে না, কাজের ক্ষতি হবে। হ্যাঁ, আর হচ্ছে এই দিনে যে মানুষটা জন্মাবে, তার অন্যের প্রতি বিশ্বাস থাকবে অগাধ, এবং এই বিশ্বাসের কারণে সে বিশ্বাসঘাতকতার শিকার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো কাউকেই 100% বিশ্বাস করতে নাই, একটু জায়গা রাখতে হয়, যে সেফ জোন রাখতে হয়, না রাখলে বিপদ হয়। হুম
তো ভাইয়া, আমি একটু জানতে চাচ্ছি, আজকে তো শনিবার, তো শনিবার দিনটাতে অনেক অফিস বন্ধ থাকে, অনেকেই বাসায় রেস্ট করে থাকেন বা অনেক অফিস খোলা থাকে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে আজকে সকালটা কিভাবে শুরু করবে আমাদের 12টা যে জাতক জাতিকা রয়েছে রাশিফলে, সেই সম্পর্কে যদি আমাদের জানাতেন।
হুম হুম আজকে আজকে সবার যেন সময় জ্ঞানটা ভালো থাকা উচিত, অ্যালার্ট থাকা উচিত, এবং আজকে যেন মানুষ ইমোশনাল না থাকে, কারণ ইমোশনাল কারণে তার অনেক ক্ষতি হয়ে যাবে, অনেক ঝগড়া হয়ে যাবে, অনেক আর্গুমেন্ট হয়ে যাবে, হ্যাঁ, এবং অ্যাক্সিডেন্ট হয়ে যাবে।
আচ্ছা
তাই আজকে মানে আমরা ডিসিপ্লিনের মধ্যে থাকবো না বেশিরভাগ সময়ই, হ্যাঁ, আমরা অনেক বেশি ইমোশনাল হয়ে থাকবো, আর ইমোশন গোস নেগেটিভলি।
আচ্ছা
এটা সময়কে চুরি করে ফেলে।
আচ্ছা।
So change your life today, don't gamble on the future, act now, don't delay. এই যে সব কাজেই ডিলে হয়ে যাবে, শেষ মুহূর্তে এসে কাজটা ধরবে। হ্যাঁ, তো আজকের ইয়াটাতে যে যাই, আজকের রাশিতে প্রথম রাশিটা হচ্ছে মেষ।
আচ্ছা।
হ্যাঁ, তো মেষ রাশি যেটা হবে যে তার ওয়াইফের সাথে তার ঝগড়া হবে।
মেষ রাশি। আচ্ছা।
হ্যাঁ, এবং সে যদি আজকে গুড বিহেভ করে, ডিপ্লোম্যাটিক ওয়েতে চলে, তার দিনটা আজকে ভালো যাবে। অন্যথায় অনেকগুলো প্রবলেম তাকে ফেস করতে হবে। তার বিজনেসে আজকে লাভ আছে, কিন্তু এই অ্যাঙ্গার ম্যানেজমেন্টটা যদি সে আজকে রাখে, হ্যাঁ, বি সাইলেন্ট ইন অ্যাঙ্গার, তাহলে কিন্তু তার সমস্ত কাজগুলোই ভালো যাবে। তারপরে রাশিটাতে আসি, এটা হচ্ছে বৃষ।
বৃষ রাশি।
হ্যাঁ, বৃষ আজকে অনেক বেশি স্পিরিচুয়াল মুডে থাকবে। হ্যাঁ, স্পিরিচুয়াল মোডে থাকার কারণে যেইটা হবে যে সে অনেকটা কি বলে যে অতীন্দ্রিয়ভাবে থাকবে, অনেক কিছু সে আগে টের পাবে। হ্যাঁ, সেই কারণে তার বিজনেসের জায়গাটায় আজকে লাভ হওয়ার চান্স বেশি।
আচ্ছা।
সে যদি ভ্রমণে যায়, ভ্রমণে গেলেও তার জন্য শুভ।
আচ্ছা।
হ্যাঁ, এবং সে যেন কারোর সাথে ব্যাড বিহেভ না করে।
হুম।
কারণ হচ্ছে যে আজকে আমাদের যে কমিউনিকেশনের যে প্ল্যানেটারি পজিশন, এটা অনেক বেশি judgemental. R communication should not be judgmental, communication should be practical.
আচ্ছা।
হ্যাঁ, জাজমেন্টটা হলে কি হয়, ব্লেমিং ইচ আদার হয়ে যায়। সো ব্লেমিং ইচ আদার যেন না হয়। তারপরের রাশিটা হচ্ছে জেমিনাই। জেমিনাইয়ের দিনটাই আজকে শুরু হবে যেন ঝগড়া দিয়ে। হ্যাঁ, সে যেন এই ঝগড়াটার মধ্যে না থাকে, সে যেন ডিসিপ্লিন অনুযায়ী চলে, সে যেন কাজ ফেলে না রাখে, সে যেন আগেই সে কাজগুলোতে হাত দেয়।
আচ্ছা।
হ্যাঁ,
এই ঝগড়াটা কি ঘরেও হতে পারে, ঘরের বাইরেও হতে পারে?
ঘরের বাইরে, কারণ তার মেজাজ অনেক ইরিটেট থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, তো তার বিজনেসের জায়গাটায় তার লাভ আছে, হ্যাঁ, বিজনেসের লস হবে না।
আচ্ছা।
এবং ট্রাভেলিংয়ের জায়গাটায় সে ট্রাভেলিংয়েও একটু সমস্যা আছে। হ্যাঁ, সো ট্রাভেলটা যেন সে কেয়ারফুলি করে। তারপরে রাশিটা আসি কর্কট। কর্কটের জন্য আজকের দিনটা অনেক বেশি সেন্সিটিভনেস নিয়ে আসবে এবং সে অনেক বেশি ইমোশনালি মানে ভোগান্তির মধ্যে থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, সে যেন এই সমস্ত বিষয় থেকে বের হয়ে আসে, অনেক বেশি কাম অ্যান্ড স্ট্যাডি ওয়েতে চলে। হ্যাঁ, এবং তার বিহেভিয়ার যেন জাজমেন্টাল না হয়। এবং তার এই সাডেন কোনো কিছু ঘটে যাওয়ার একটা টেন্ডেন্সি আছে। হ্যাঁ, সেই কারণে সে যেন একটু সাবধান থাকে যে কোনো কিছুই।
আচ্ছা।
হ্যাঁ, অ্যাপ্রিসিয়েট করার জায়গাটায় যেন থিঙ্কিং লেভেলটা স্ট্রং থাকে, সে যেন অন্ধবিশ্বাস না করে। হ্যাঁ, আচ্ছা, তারপর রাশিটা হচ্ছে সিংহ।
আচ্ছা,
হ্যাঁ, সিংহ রাশির আজকে যে প্রবলেমটা, সিংহ রাশি আজকে অনেক বেশি অস্থির থাকার কারণে বলবো যে সে যদি গাড়ি চালায়, হ্যাঁ, সে যেন ড্রাইভ কেয়ারফুলি হয়, হ্যাঁ, তা না হলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে।
সিংহ রাশি।
হ্যাঁ, এবং তার আজকে এই আর্গুমেন্টেটিভ হবে, হ্যাঁ, অনেক বেশি আর্গুমেন্টেটিভ হওয়ার চান্স আছে। সব কিছুতেই ইগো দিয়ে জেতার দরকার নেই, হেরেও কিন্তু জেতা যায়, এই জিনিসটা যেন তার মাথায় থাকে, সে যেন ডিপ্লোম্যাটিক ওয়েতে চলে।
জেতা যায়।
এবং ভ্রমণ তার জন্য আজকে ভালো, সমস্যা নেই।
আচ্ছা,
হ্যাঁ, তারপর রাশিটায় আসি কন্যা। হ্যাঁ, কন্যা রাশির জন্য আজকে যে প্রবলেমটা হবে, সে একটু অনেক বেশি ইগোইস্টিক থাকার কারণে সে তার মাদার এইজের একটা মহিলার সাথে তার ব্যাড বিহেভ করার সম্ভাবনা আছে, সে যেন সেটা না করে।
কন্যা রাশি।
হ্যাঁ, কারণ mother is the second god. হ্যাঁ, যে কোনো মায়ের সমবয়সী কাউকেই ডিসরেসপেক্ট করা উচিত না, সে যে স্ট্যাটাসেরই হোক।
আচ্ছা।
হ্যাঁ, তো এবং তার আজকে ওয়ার্কিং অ্যাবিলিটি ভালো থাকবে। হ্যাঁ, সে তো যে কারণে সে যেহেতু ডিটেল ওরিয়েন্টেড থাকে, হ্যাঁ, সেই কারণে তার কাজের জায়গাটা আজকে ভালোই থাকবে।
আচ্ছা।
হ্যাঁ, এবং ট্রাভেলিংও তার জন্য আজকে ভালো।
আচ্ছা, তারপরের রাশিটা
আচ্ছা, তারপরে রাশিটা আছে লিব্রা, তুলা। হ্যাঁ, তুলা রাশির আজকে যে জিনিসটা, তুলা রাশি আজকে ব্যাড বিহেভিয়ার এটাই সে বেশি করবে। এই ব্যাড বিহেভিয়ার করার কারণে যেটা হবে, তার কাজে লস হয়ে যাবে। হ্যাঁ, এবং তার আজকে অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করা অনেক বেশি জরুরি। সে যদি আজকে সিরিয়াস থাকে তাহলে তার সব কাজেই গুড রেজাল্ট পাবে। হ্যাঁ হ্যাঁ, সে যেন অ্যাবসেন্ট মাইন্ডেড না হয়, কারণ তুলার ওদের বৈশিষ্ট্য হচ্ছে they like to be serious.
মানে খুব ভালো একটা ফলাফল সে পেয়ে যাবে।
হ্যাঁ, এই কারণে তারা অনেক এগিয়ে থাকে। হ্যাঁ, তো আজকের দিনটা তাদের ভ্রমণ ভালো, ভ্রমণ নিয়ে সমস্যা নেই, বরঞ্চ ভ্রমণ করলেই তাদের ইরিটেটিং মাইন্ডটা কম থাকবে।
আচ্ছা।
তারপরে রাশিতে আসে স্করপিও। স্করপিওর যে আজকে বিষয়টা, যে স্করপিও আজকে অনেক বেশি জাজমেন্টাল হওয়ার কারণে ইমোশনাল থাকবে। ইমোশনাল হওয়ার কারণে ঝগড়া হতে পারে ওয়াইফের সাথে, ওয়াইফের ঝগড়া হতে পারে হাজব্যান্ডের সাথে। হ্যাঁ, তারা যেন, এবং তাদের এই ঝগড়াটা অনেক ব্রুটাল পর্যায়ে যেতে পারে, তারা যেন এই কাজটা না করে। হ্যাঁ, তারা যেন মানে উদারনৈতিক আচরণ করে, তাতেই বিষয়টা ভালো আসবে। হ্যাঁ, বিজনেসে লস হওয়ার সম্ভাবনা আছে আজকে, তাই তারা যেন বিজনেসে হ্যাঁ অ্যালার্ট থাকে।
আচ্ছা, তাহলে সাবধান থাকতে হবে সেক্ষেত্রে।
আর এমনিতে আর তেমন কোনো মানে সমস্যা দেখা যাচ্ছে না। হ্যাঁ, সো এইভাবে ডিপ্লোম্যাটিকলি চললেই তাদের জন্য ভালো।
আচ্ছা,
তারপর রাশিটা আসি ধনু।
ধনু রাশি।
হ্যাঁ, ধনুর যেটা হবে যে অনেক বেশি ইমোশনাল থাকবে সে আজকে।
অনেক বেশি ইমোশনাল থাকার কারণে যেটা হবে তার আজকে কাজের ক্ষতি হয়ে যাবে অনেক।
আচ্ছা,
হ্যাঁ, সে যেন আজকে ইমোশনালটা কন্ট্রোল করে। হ্যাঁ, ইমোশনালটা হচ্ছে যে ইমোশনের মধ্যে বুদ্ধি ঢুকাইলে ইমোশন কন্ট্রোল হয়ে যায়। হ্যাঁ, কিন্তু শুধু ইমোশন ডাইভার্ট করলে ইট গোস নেগেটিভলি,
মানে অনেক ক্ষতিকর একটা ব্যাপার হয়ে দাঁড়াবে
এটা অলওয়েজ নেগেটিভ দিকেই যায়। হ্যাঁ, এটাকে বেস করে চললেই নেগেটিভ দিকে যায়। সো আজকে ধনুর বিজনেসের জায়গায় ভালো, বিজনেসের জায়গা ভালো, কিন্তু তার এই বিহেভিয়ারের জায়গাটায় সে অনেক ইমোশনাল আপ ডাউন হবে।
ধনুরাশির জন্য। তাহলে এই ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করতে হবে,
সে সে যেন কাম অ্যান্ড স্ট্যাডি থাকে, শান্ত ধীরস্থির থাকে।
আবেগটাকে বেশি প্রাধান্য দেয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা। তারপরে রাশিটা হচ্ছে মকর।
তারপর রাশি
হ্যাঁ, মকরের জন্য দিনটা আজকে শুভ।
মকর রাশি।
শুভ এই কারণে যে মকর মানে তার কাজটা সে ঠিক মতো করবে।
বাহ,
আজকের দিনটা যেহেতু মানে মানুষকে অ্যাবসেন্ট মাইন্ডেড করে দিবে, কাজের সচেতনতা কমিয়ে দিবে, সিরিয়াসনেস তৈরি করবে না, হ্যাঁ, খুব ইজি গোয়িং মুড থাকবে। কিন্তু ক্যাপ্রিকর্নের আজকে এই মুডটা থাকবে না, সে আজকে অ্যালার্ট থাকবে, সে সব কাজেই সাবধানে করবে, সে তার ডিটেল ওয়ার্কিং থাকবে। হ্যাঁ, যার ফলে ওর দিনটা সবচেয়ে ভালো যাবে আজকে বলা যায়।
মকর রাশির জন্য।
হ্যাঁ, সবচেয়ে ভালো যাবে।
ভাইয়া অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা 10টা রাশি সম্পর্কে জানলাম।
হুম
তো আমি এই মুহূর্তে দর্শকদের কাছ থেকে ঘুরে আসি, তারপরে জানবো আমাদের আরো দুইটা রাশি সম্পর্কে। প্রিয় দর্শক, শুনছিলাম আমাদের রাশিফল নিয়ে আজকে কি কথা রয়েছে। আপনাদের নিশ্চয়ই অনেক ভালো লাগছে। আশা করব আমাদের সাথে থাকবেন আরো বাকি রাশিগুলো জানার জন্য। তবে আমাদের কাছে আপনাদের মতামত অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন, চিঠি লিখুন এই ঠিকানায়। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠান কেমন লাগলো আপনারা আপনাদের মতামত জানাতে পারবেন। প্রযোজক একুশে সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25 নম্বরে। ইমেইল করতে পারেন sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকব আপনাদের গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা কিন্তু রাশিফল নিয়ে কথা বলছি এবং আমাদের আরও বাকি রাশিফলগুলো জানবো। তো আমরা চলে যাচ্ছি আমাদের অতিথির কাছে। তো ভাইয়া যেমনটা বলছিলেন মকর, পরবর্তী রাশিটা সম্পর্কে একটু।
হুম হ্যাঁ হ্যাঁ। পরের রাশিটা হচ্ছে কুম্ভ। কুম্ভর জন্য আজকে দিনটা শুভ, কিন্তু কুম্ভর আজকে একটা বোধ কাজ করবে, তার ভিতরে একটু ভয়টা কাজ করবে বেশি।
কুম্ভ রাশি।
ভয়ের কারণে হবে কি, তার ভয়ের মধ্যে তার বুদ্ধিমত্তা নিঃশেষিত হয়ে যাবে।
আচ্ছা।
হয়ে যাওয়ার কারণে তার লস হওয়ার সম্ভাবনা বেশি। সেটা বিজনেসের ক্ষেত্রেও, কমিউনিকেশনের ক্ষেত্রেও, মানে অলমোস্ট সব জায়গায়। এখন সে যদি এই বিষয়টা মাথায় রাখে, তাহলে তার ভয়ের বিষয়টা যদি মাথায় রাখে যে এটা he does not care,
আচ্ছা,
মানে change today, be present. হ্যাঁ, ফিউচারে কি ঘটতেছে মানে, হ্যাঁ, মানে
সেটা নিয়ে চিন্তা করার দরকার নেই, আমরা বর্তমানটা নিয়েই আজকে কুম্ভকে থাকতে বলবো।
ফিউচার নিয়ে ডিস্টার্ব থাকার দরকার নাই, বি প্রেজেন্ট। হ্যাঁ, এইটাই কুম্ভের জন্য আজকে শুভ দিন নিয়ে আসবে।
বাহ, বেশ ভালো।
এবং বাচ্চাদের সাথে এবং ওয়াইফের সাথে সে যেন ডিপ্লোম্যাটিক্যালি কথা বলে, কৌশলে কথা বলে, যেন সে অ্যাঙ্গার শো না করে। হ্যাঁ, এই জিনিসটা গুরুত্বপূর্ণ।
ভাই, আমাদের শেষ রাশিটা সম্পর্কে যদি একটু বলতেন।
শেষ রাশিটা হচ্ছে মিন। হ্যাঁ, মিনের আজকের দিনটা হচ্ছে ট্যালেন্ট শো করার দিন।
মীন রাশি। আচ্ছা
হ্যাঁ, এবং তার আরেকটা বিষয় তার ভিতরে কাজ করবে যে স্পিরিচুয়ালিটিটা অনেক বেশি কাজ করবে। কারণ আমাদের যে প্ল্যানেটটা, কর্মের যে প্ল্যানেটটা, এটা স্পিরিচুয়ালের ঘরে আছে, যার কারণে তার ভিতরে স্পিরিচুয়ালিটি কাজ করবে, ইমাজিনেশন বেশি কাজ করবে। আজকে আর্টিস্টের জন্য দিনটা খুবই ভালো। সে অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন হবে এবং অভিজ্ঞতাগুলোকে রিকল করতে পারবে এবং কাজে অ্যাপ্লাই করতে পারবে। হ্যাঁ, এই কারণে মিনের দিনটাও আজকে খুব একটা খারাপ যাবে না। হ্যাঁ, তো এই
ভাইয়া, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি আমাদের আজকের এই একুশে সকাল অনুষ্ঠানটা সবার জন্য অনেক শুভ বয়ে নিয়ে আসবে। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য। আমি দর্শকদের কাছ থেকে অনুষ্ঠানটা শেষ করার আগে বিদায় নিয়ে আসছি।
ধন্যবাদ তোমাকে।
প্রিয় দর্শক, আমরা জানলাম রাশিফল নিয়ে, আমরা জানলাম একটি রেসিপি, যে রেসিপিটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রতিটা সকালেই আমরা কিন্তু বাসা থেকে বের হই কিছু একটা মুখে দিয়ে। তো আশা করি সবার জন্য অনেক উপকারে আসবে। আমরা জানলাম অজানা কিছু তথ্য এবং আমরা জানলাম আরো অনেক কিছু। আশা করি আবহাওয়ার খবরটাও আপনাদের আজকে অনেক ভালো উপকারে আসবে। দর্শক, অনেক কথা হলো, আজ আর নয়, আগামীকাল আবারও আমি আসব একুশে সকাল অনুষ্ঠান নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় একুশে সকাল অনুষ্ঠানে আমার সাথে। ধন্যবাদ সবাইকে।